মবক্রেসি নিয়ে আবার আলোচনা হচ্ছে। আমরা সম্প্রতি দেখলাম যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে বেশ কয়েক জায়গায়। আজকেও মিরপুরে একেবারে দিনের বেলায় মানুষজন আছে, সেখানেই গুলি করে 22 লাখ টাকা ছিনতাই করা হয়েছে। এই আইন শৃঙ্খলা পরিস্থিতি হঠাৎ করে এত খারাপের দিকে যাওয়ার কি কারণ মনে হয়, বা এটা নিয়ন্ত্রণ করা যাবে কিভাবে? এই বিষয়ে তো আসলে রাজনৈতিক ঐক্যমত্য যেমন দরকার আছে, সরকারের একটি কঠোর অবস্থান নেওয়াটাও বেশি জরুরি।
রাইট। আচ্ছা, এটা বলবো, কিন্তু তার আগে একটু আমি একটা রেসপন্স করি, নাহলে একটু ভুল বোঝাবুঝি থাকবে।
জি জি অবশ্যই।
আমরা 47-এর প্রসঙ্গে এনেছি মানে 71 বাদ তা না, আমরা এটা একটা আমাদের ইতিহাসের বোঝাপড়া যে এটা ইতিহাসের ধারাবাহিকতায় ঘটেছে। তো 71কে আমরা বারবার বলেছি এটা নন নেগোশিয়েবল, কিন্তু 47কে মানে পাকিস্তান আন্দোলন আর পাকিস্তান রাষ্ট্র এক জিনিস না। পরের পাকিস্তান রাষ্ট্র যেমনই হোক, পাকিস্তান আন্দোলন তো এইখানকার এই অঞ্চলে মানুষই করেছে, এবং যাদের এই যে শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন, তারা কিন্তু এই আন্দোলনের অংশ এবং তারা মৃত্যুর আগদিন পর্যন্ত বলেন নাই যে আমরা আন্দোলন করে ভুল করেছিলাম। পরে পাকিস্তান রাষ্ট্রটা অন্যরকম হয়েছে, সেটা অন্য বিষয়। আমি বলবো যে 47 না হলে আপনার আজকে কাশ্মীরের মতো অবস্থা হতো। যদি আমরা অখণ্ড ভারতের অংশ হতাম তাহলে এই কাশ্মীর আজকে যেই সমস্যাটা পড়েছে আমাদেরকে একই অবস্থায় পড়তে হতো। এই কারণেই 71 যেমন নন নেগোশিয়েবল, 47 আমাদের ইতিহাসের অংশ, এটাকে মেনে নিতে হবে। এবং 24 হচ্ছে এগুলো ধারাবাহিকতায় ঘটেছে, তার যে ঐতিহাসিক প্রতিশ্রুতিগুলো ছিল যেগুলো বাস্তবায়ন হয়নি সেগুলো 24 বাস্তবায়ন করবে। এটা হচ্ছে আমাদের মোটা দাগে বক্তব্য। আইন শৃঙ্খলা পরিস্থিতি হঠাৎ হঠাৎ খারাপ হওয়াটা খুব রহস্যজনক। আমরা দেখেছি যে এইটা আইন শৃঙ্খলা পরিস্থিতিটা হঠাৎ হঠাৎ খারাপ হয়ে যায়। এবং মব যে ব্যাপারটা বললেন, মব আসলে যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের বিরোধী ধারণা একটা, মানে আইন আপনি নিজের হাতে তুলে নিতে পারবেন না। এই যে দিনে দুপুরে চাঁদাবাজি হচ্ছে, দিনে দুপুরে ছিনতাই হচ্ছে, এগুলো আমি মনে করি না যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর এই সক্ষমতা নাই তাদেরকে ধরার, তারা চাইলে এটা ধরতে পারবে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে কেন ধরছে না বা কেন এই ঘটনাগুলো ঘটতে পারছে, কেন খুন খারাপিগুলো হচ্ছে টানা, এবং যে খুনগুলো হয়েছে, যে হত্যাকাণ্ডগুলো, বাড্ডাতেও একটা খুন খারাপি হলো, এগুলো একটা দুইটারও যদি স্বরূপ উদ্ঘাটন করা যায় যে এগুলোর পেছনে এই কারণ এবং শাস্তি যদি নিশ্চিত করা যায় তাহলে এই ঘটনাগুলো আর ঘটবে না।
প্রশ্ন এখানে আসলে
কিন্তু সেই ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে শিথিলতা দেখতে পাওয়া যাচ্ছে। আবার পরিস্থিতি এমন যে মানে আইন শৃঙ্খলা বাহিনীরও অনেক ধরনের সীমাবদ্ধতা আছে, সেগুলো কাটানোর জন্য রিফর্মের কথাটা এসছে। এই কারণে পুলিশ রিফর্মটাকে আমরা বারবার গুরুত্ব দিয়েছি যে এটা ১ নম্বর রিফর্ম, এবং এটার জন্য আপনাকে পরের নির্বাচিত সরকার, গণপরিষদ ইত্যাদির জন্য অপেক্ষা করার দরকার নেই, এটা এখনই করা সম্ভব।
জি,
2007 সালেও যখন ১/১১ সরকার ছিল,
কিন্তু পুলিশ রিফর্ম তো হচ্ছে না, আমরা যতদূর জানি বা যতটুকু দেখেছি যে সেটি।
এটা তো একটা খুব অ্যালার্মিং ব্যাপার যে পুলিশ রিফর্ম হবে না, মানে পুলিশ রিফর্ম যদি না হয়, কারণ পুলিশ কি আগের মতো অবস্থায় থাকবে?
জি
শ্রীলঙ্কায় গণঅভ্যুত্থানের পরে সাথে সাথে পুলিশ ব্যবস্থাটাকে রিস্টোর করা গেছে, কারণ তাদের একটা স্বাধীন পুলিশ কমিশন ছিল। আমাদের এখানে স্বাধীন পুলিশ কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে দিতে চায় না, এটা খুব অ্যালার্মিং। এখন এইটা এখনও আমার ধারণা অনেক ইস্যুর মধ্যে মানে বাংলাদেশের যারা রিফর্ম যারা চাচ্ছে, যে জনগণের যে অংশ, তারা এখনও খেয়াল করতে পারছে না যে পুলিশ রিফর্মের একটা বাধা দেওয়া হচ্ছে ভেতর থেকে। এটা যখন তারা জানবে আমার মনে হয় এটা নিয়েও প্রতিক্রিয়া তৈরি হবে।
জি আজিজ ভাই, আপনি কি বলতে চান আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যে পুলিশ সংস্কার?
না, বিষয়টা হলো এখানে তুষারের সাথে আমি একমত হয়েই বলতেছি, কিছু যোগ করি যে শিথিলতা, ধরেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ থেকে বেরিয়ে গেল, সে তো হত্যা মামলার আসামিও ছিল, 3 ঘন্টা 5 মিনিট ভিআইপি লাউঞ্জে ছিল, ওখানে সব গোয়েন্দা সংস্থা আছে, ইমিগ্রেশন আছে, সবাই আছে, আব্দুল হামিদকে চেনে না,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এটা বললে তো হবে না।
কিন্তু সেটির সঙ্গে শুধু একা পুলিশ কেন, অন্যান্য বাহিনী বা সরকারের যেসব সবাই তো।
কিন্তু আমি বলছি, আমি ওইটাই বলছি, সবাই ছিল, তার ভিতর দিয়ে ভেদ করে গেল, অর্থাৎ এখানে তাকে বেরোনোর সুযোগ করে দেওয়া হয়েছে। কিন্তু যখন বিতর্ক শুরু হয়েছে তখন 4টে পুলিশ কিন্তু চাকরি গেছে।
জি,
তো পুলিশ তো ট্রমাটাইজ হয়েছে যে আমি ভালো কাজ করতে গেলেও তো বিপদ, আমার নির্দোষ, ওখানে ছিলাম তো আমার চাকরি গেল। এক, এই কারণে পুলিশ ইচ্ছে করলে পারে। এখন হলো পুলিশের শক্তি তো কিছু কমছে এই কারণেই যে ধরেন এই যে মামলা, সেই ফ্যাসিস্ট সরকারের সময় একজন হত্যা হয়েছে, 500 জন গায়েবী মামলা, চাঁদা তোলো, হ্যাঁ, এখনো হচ্ছে না, হয়েছে না, হয়েছে না। আইন, আমি দেখছি যে আইন উপদেষ্টা বারবার বলছে যে এইসব মামলা করা যাবে, কিন্তু হয়েছে তো। কারণ হচ্ছে পুলিশ মামলা নিতে বাধ্য, নাহলে সে ভয় পায় যে আমাকে ফেসিস্টের দোসর, তাই আমার চাকরি নেই, অথবা আমার কিলে মেরে ফেলবো, এরকম তো ব্যাপার।
চাকরি নেই।
এই জন্যে পরিস্থিতিটা একটা সুস্থ পরিস্থিতি আনতে হবে। ধরেন আমি বলি যে যখন ডিসি পদায়ন হয়, হ্যাঁ, তখন কিন্তু আমি নিজে আপনার সার্চ করে দেখবেন 7 দিন পরেই সচিবালয় সার্ভে অনুসন্ধান করে বণিক বার্তায় রিপোর্ট ছাপা হয়েছিল এবং সেখানে বলা হয়েছে 95% প্রশাসন ক্যাডারের লোক ফ্যাসিস্টের দোসর। এই রিপোর্টটা যাতে সরকারের কাছে পৌঁছে আমি কিন্তু একজনকে দিয়ে দিছিলাম রিপোর্টটা, যদি না এটা পত্রিকা এসে দেখার কথা, তবুও আমি দিছি।
জি
কিন্তু আপনি খেয়াল করে দেখেন ডিসি পদায়ন করছে সবটা প্রশাসন ক্যাডারের, আর এর বাইরে 25টা ক্যাডার আছে। আপনি বলেন তো দেখি, নূতন যদি একটা অভ্যুত্থান ঘটে একটা সরকার যেখানে প্রশাসন নিয়ন্ত্রণে নাই, ফ্যাসিস্টের দোসর, পুলিশ সবই তো অধিকাংশ ফ্যাসিস্টের, সবই বলা যায়, এটা বাই ফোর্স হোক আর বাধ্য হোক ছিল তো। আপনি আর 25টা ক্যাডার থেকে লোক নিতেন, এটা তো ডিসি হতে তো আইনস্টাইন হতে হয় না। হ্যাঁ, আপনি 7 দিনের ওই সাভার ইউনিভার্সিটির পাশে, জাহাঙ্গীর ইউনিভার্সিটির পাশে 7 দিনের ওরিয়েন্টেশন ট্রেনিং দিলেই তো ডিসি পারতেন, বা পারলেন না। আপনি ডিসি পদায়ন করে দিলেন, পদায়ন নিয়েও কত কেলেঙ্কারি, এটা টাকা পয়সার।
জি
পদায়ন করার পরে কিন্তু এই ফ্যাসিস্টের দোসর, এই পারে না, এর উড্ড করে, এর চাকরি খায়, এগুলি করছে। পুলিশ এখন পর্যন্ত এই কয়দিন আগেও একটা এসপিকে চাকরি খাইছে। তো তাহলে তো এটা তো আপনার, আমার বক্তব্য হচ্ছে প্রথম যে কাজটা করা হচ্ছিল ছিল যে সরকারি চাকরিজীবীর ভিতরে those who R criminal তাদেরকে আইসোলেট করে সোজা জেলখানায় ঢুকা বিচার।
হ্যাঁ, আর যারা মাঝামাঝি আছে তাদের একটা তবা তেলাপত বা কাজে লাগানোর চেষ্টা করা। আর এর ভিতরে তো নির্দোষ কিছু ছিল, তাদের আপনি সাধারণ ক্ষমা ঘোষণায় দিতেন, তাহলে কিছু লোক তো নিরাপদ বোধ করতো। সে অর্থাৎ শুরুটা আমার কাছে মনে হয়েছে যে হঠাৎ করে এসে সরকারে ঢুকছে, হঠাৎ করে আর কারো তো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, কোথার থেকে শুরু করবে কোথার থেকে শেষ করবে করতে হবে এখনো বোঝে নাই।